একটি প্রাণী খুব ধীর গতিতে হেঁটে চলেছে আপনার বাগানে। ভেজা স্যাঁতস্যাঁতে পরিবেশে পিচ্ছিল আঠালো তরলে আবৃত এই শামুকটি হল gastropoda শ্রেণীর, কিন্তু ওদের কোনো খোলস নেই। আর আমাদের পরিচিত এই সকল শামুকগুলো মোড়া থাকে এই ধরনের শক্ত খোলসে এবং এরাও gastropoda শ্রেণীর। খোলসবিহীন এই শামুকগুলোকে বলে স্ল্যাগ, আর এটি হলো ব্যানানা স্ল্যাগ। খোলসে মোড়াগুলো হলো স্নেইল এবং এগুলো হলো ল্যান্ড বা গার্ডেন স্নেইল। তাই স্বাভাবিকভাবেই খোলসে মোড়া গার্ডেন স্নেইলগুলো খোলসবিহীন অবস্থায় দেখতেও হবে ব্যানানা স্ল্যাগের মতোই। বিষয়টি একেবারেই ভুল। খোলসবিহীন অবস্থায় এদের শরীর দেখতে পেঁচানো, অর্থাৎ বেশ বড় একটি শরীর পেঁচিয়ে ঢুকে থাকে ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি এমন শক্ত কাঠামোর ভেতর। নিচের এই অংশগুলোতে রয়েছে পাকস্থলী, কিডনি এবং হার্ট। আর পেছনের এই বর্ধিত অংশের স্থানটি হল ওদের পরিপাকতন্ত্র। প্রতিটি জীব তাদের জীবন ধারণের জন্য খাদ্য গ্রহণ করে। এই শামুকগুলো তার ব্যতিক্রম নয়। ওরা ওদের এই মুখের মাধ্যমে খাবার গ্রহণ করে। বিভিন্ন নরম পাতা, ফল, ফুল, কুড়ি, শৈবাল, ফাঙ্গাস বা পচা উদ্ভিদের অংশও খায়। আর এই সকল জিনিস যেভাবে ও কেটে কেটে খাচ্ছে সেটি দেখে স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় ওদেরও দাঁত রয়েছে। কিন্তু না, শামুকের মুখে আমাদের পরিচিত দাঁতের মতো কোনো প্রকার দাঁত থাকে না। তার পরিবর্তে ওদের রয়েছে এই অংশটি, যেখানে রয়েছে ক্ষুদ্র ক্ষুদ্র করাতের মতো এমন অংশ। একে বলা হয় রেডুলা। এখানে থাকা হাজার হাজার ক্ষুদ্র দাঁতের মতো এমন অংশ দিয়েই ওরা ওদের খাবারগুলোকে কেটে কেটে এই মুখের মাধ্যমেই খেয়ে ফেলে। কিন্তু ওরা খাবারগুলোর সন্ধান পায় কিভাবে? ওদের সুরের মতো লম্বা এমন দণ্ড বা টেন্টাকলের মাথায় কালো এই বিন্দু হল ওদের চোখ। স্বাভাবিকভাবেই এই চোখের মাধ্যমেই ওরা ওদের গন্তব্যের দিকে যেমন যেতে পারে, তেমনি খাবারও শনাক্ত করতে পারে। তবে বিষয়টা আসলে সেরকম নয়। ওদের এই চোখের কার্যকারিতা সীমাবদ্ধ রয়েছে শুধুমাত্র আলো ও অন্ধকারের ভেতর পার্থক্য করার কাজে। সুতরাং ওরা এই চোখের মাধ্যমে কোনো স্পষ্ট ছবি বা রং দেখতে পারে না। তবে চোখের মাধ্যমে আলো ও অন্ধকারের নড়াচড়া বা হেরফের শনাক্তের মাধ্যমে বিভিন্ন পরিবেশের মধ্যে ওরা পার্থক্য তৈরি করতে পারে, যা ওদের দিক নির্ণয়ে কিছুটা ভূমিকা রাখে।
তবে মূল কাজটি করে ওদের ঘ্রাণ শক্তি এবং স্পর্শ শনাক্ত করার ক্ষমতা। স্পর্শের মাধ্যমে কিছু শনাক্ত করতে ওরা ব্যবহার করে এই দণ্ড, যাদের মাথায় চোখ রয়েছে, অর্থাৎ টেন্টাকল। তবে এই কাজে সহায়তা করার জন্য আরও রয়েছে অতিরিক্ত এই দুটি টেন্টাকল। আচ্ছা, এগুলো না হয় বোঝা গেল, কিন্তু ঘ্রাণ শক্তির বিষয়টা নিশ্চয়ই নাকের সাথেই জড়িত থাকবে এবং যেগুলো থাকবার কথা ওদের মাথার এই সামনের অংশে। এক্ষেত্রেও আসলে আমাদের জানা বিষয়গুলো হতে বের হয়ে আসতে হবে। মূলত ওদের কোনো নাকই নেই। স্পর্শ শনাক্তের জন্য ব্যবহৃত এই ছোট দুটি টেন্টাকল বিশেষ কোষ অর্থাৎ কেমোরিসেপ্টর সেল দ্বারা গঠিত, যা ঘ্রাণ নিতে বা খাবারের রাসায়নিক সংকেত শনাক্ত করতে সাহায্য করে। তাছাড়া ওদের এই অংশগুলোতেও রয়েছে এই ধরনের কোষ, অর্থাৎ এই সেলগুলোর সাহায্যেই ওরা খাবার, গন্ধ, সঙ্গী বা বিপদ শনাক্ত করতে পারে। পরিপাকতন্ত্রের ঠিক নিচের এই বড় অংশটি হল ওদের ফুসফুস। হুম, তাহলে স্বাভাবিকভাবেই আমাদের মনে হতে পারে, যেহেতু ওদের নাক নেই, তাহলে ওরা ওদের শ্বাসকার্য পরিচালনা করে কিভাবে? শামুকের শরীরকে একটু ঘুরিয়ে ধরলে এমন একটি ফুটো দেখতে পাবেন। এটিকে বলে নিউমোস্টম। এই ফুটোর মাধ্যমে শামুক বাতাসকে খোলসে লুকিয়ে থাকা ফুসফুসে নিয়ে যায় এবং অক্সিজেন শোষণের পর কার্বন ডাই অক্সাইড বের করে দেয়। অর্থাৎ এটির কাজ শুধুমাত্র ওদের খোলসে লুকিয়ে থাকা ফুসফুসের সঙ্গে গ্যাস বিনিময় করা। গন্ধ শনাক্ত করার ক্ষমতা এর নেই। কিন্তু এই খোলসটি পুরুষের নাকি কোনো মেয়ে শামুকের? হুম, কিভাবে এদের জেন্ডার শনাক্ত করা যায়? নিশ্চয়ই ওদের আকার বা এই খোলসের আকার দেখে। এভাবেই ওদের জেন্ডার শনাক্ত করাটাই আসলে যুক্তিসঙ্গত। কিন্তু এক্ষেত্রেও বিষয়টা আমাদের চিরাচরিত নিয়মের বাহিরে গিয়েই ভাবতে হবে, কারণ অধিকাংশ ল্যান্ড স্নেইল বা স্থল অর্থাৎ বাগান শামুকগুলো শারীরিকভাবেই একাধারে পুরুষ এবং মেয়ে। তার মানে হল এদের শরীরে পুরুষের পুংকেশর এবং স্ত্রীর ডিম্বাশয় দুটোই থাকে, যার ফলে এরা পুরুষ এবং স্ত্রী উভয় ভূমিকা একসাথে পালন করতে পারে। শামুকের মাথার এই অংশকে খেয়াল করেছেন? ঠিক এখানে এই ছোট গর্ত, অর্থাৎ রিপ্রোডাক্টিভ বা জেনিটাল পোর, অর্থাৎ যৌনাঙ্গের গর্ত। স্বভাবতই তারা এই অঙ্গের মাধ্যমে অপর কোনো সঙ্গী ছাড়াই নিজেরা এককভাবে প্রজনন কাজ সম্পন্ন করতে পারে। হ্যাঁ, তা পারে, তবে স্থল শামুকের ক্ষেত্রে বিষয়টি একেবারে বিরল।
কারণ সেলফ ফার্টিলাইজেশন এবং ইনব্রিডিংয়ের মাধ্যমে বাচ্চা উৎপাদনের ফলে বাচ্চাদের জেনেটিক বৈচিত্র্য যেমন কমে যায়, তেমনি রোগ প্রতিরোধ ক্ষমতা, বেঁচে থাকার মেয়াদ ও পরিবেশের পরিবর্তনের সাথে খাপ খাওয়ানোর ক্ষমতাও কমে যায়। তাই এই সকল জটিলতা হতে বাচ্চাদের বাঁচাতেই ওরা উভয় লিঙ্গ হওয়া সত্ত্বেও সঙ্গীর সাথেই শুক্রাণু আদান প্রদান করে। কাজটি করার জন্য ওরা জেনিটাল পোর দিয়ে বের করে সাদা এই অঙ্গ, যাকে বলে এভার্টেড আর্টিয়াম। হুম, আপনি ঠিকই ধরেছেন, এর ভেতর থেকেই বেরিয়ে আসে ওদের পুরুষাঙ্গ। এর মাধ্যমেই ওরা একে অন্যের ভ্যাজাইনাল ডাক্টে শুক্রাণু প্রেরণ করে। তবে এই শুক্রাণু আদান প্রদানের আগে ওদের আরেকটি কাজ করতে হয়। এই অংশটিকে খেয়াল করুন, এটিও দেখতে অনেকটা অ্যাভার্টেড আর্টিয়ামের মতোই, তবে এটি প্রজননের জন্য ব্যবহৃত হয় না, বরং ক্যালসিয়ামের তৈরি এমন ধরনের ধারালো অংশ অর্থাৎ লাভ ডার্টের মাধ্যমে সঙ্গীর শরীরে এক প্রকার হরমোন ইনজেক্ট করে, যাতে ওরা সর্বোচ্চ শুক্রাণু গ্রহণ করতে পারে এবং তা হজম না করে ফেলে। এই প্রজনন প্রক্রিয়া চলে মোটামুটি দুই ঘন্টা হতে বারো ঘন্টা পর্যন্ত। সব কিছু ঠিক থাকলে ওরা এমন ধরনের বাচ্চার জন্ম দেয়, তবে সরাসরি নয়। প্রজননের পর সর্বোচ্চ দুই সপ্তাহের ভেতরেই ওরা ডিম পাড়ে। খুবই ছোট এমন ধরনের ডিম, যেগুলো সংখ্যায় জাত ভেদে তিরিশটি হতে পাঁচশোটি পর্যন্ত হতে পারে। ডিম থেকে বাচ্চা বের হতে সময় লাগে সাধারণত দুই থেকে চার সপ্তাহ। ওদের এমন প্রজনন প্রক্রিয়ার কারণে ওরা প্রত্যেকেই এমন বাচ্চার জন্ম দিতে পারে। ফলে অতি দ্রুত ওরা সংখ্যায় বৃদ্ধি পেয়ে হয়ে যায় অসংখ্য। তবে ওদের এই সংখ্যা রক্ষা করে প্রাকৃতিক ভারসাম্য। কচ্ছপ, হাঁস মুরগির মতো কিছু প্রাণী ও উপকারী পোকার খাবার হল স্থল শামুকের ডিম, বাচ্চা ও পূর্ণবয়স্ক শামুক। তাই সকল প্রাণী একসাথে বসবাস করলে এরা কখনোই মানুষের মতো পরিবেশের জন্য ভীতিকরভাবে একছত্র হুমকি হয়ে উঠতে পারে না। প্রকৃতির এই সকল অদ্ভুত বিষয়গুলো শুধু আমাদের জানার পরিধি বৃদ্ধি করে না, বরং স্বাভাবিক বিষয়গুলোর বাহিরেও যে অস্বাভাবিক নানা কিছু রয়েছে যা আমাদের চিন্তারও বাহিরে, সেই বিষয়গুলো নিয়ে ভাবতে ও নতুন নতুন উদ্ভাবনী চিন্তা শক্তিরও জন্ম দিতে সাহায্য করে। অর্থাৎ প্রয়োজনে আমরা এই সকল জ্ঞানকে ব্যবহার করে গড়ে তুলতে পারি নতুন নতুন পরিকল্পনা, প্রযুক্তি, যা আমাদের জীবনকে করে তুলতে পারে আরও অর্থবহ। যেমন ওদের এই ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি খোলসের উপর ভিত্তি করে গবেষকরা বায়োকম্পোজিট উপাদান অর্থাৎ বায়োসিরামিক, টেকসই নির্মাণ সামগ্রী, আবার শ্লেষ্মার বৈশিষ্ট্য হতে বায়ো আঠা, ক্ষত সারানোর তেল বা ওদের চলার কৌশল থেকে সফট রোবোটিক্স সহ আরও নানা উপকরণ ও উপাদান তৈরি করছেন।
আমাদের একটি বিষয় সম্পর্কে নিশ্চিত হওয়া প্রয়োজন যে প্রযুক্তি আমাদের পঙ্গু করছে না, বরং কিছু কাজকে সহজ করছে এবং নতুন নতুন কাজ করবার সময় ও সুযোগ তৈরি করে দিচ্ছে। সে কারণেই প্রকৃতিকে জানার কোনো বিকল্প নেই।